জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটা লাস্টুকরা টুকরা টুকরা করে পরে ড্রামের ভিতরে পলিথিনের মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটের দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী কুমিল্লার একজন স্বামী মা আক্তার কহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু আশাফুল ইসলাম আশাফুল ইসলামের সহায়তা চায় এবং আশাফুল ইসলামকে এই স্বামীমা আহিনুরের নাম্বারটা দেয় দিয়ে বলে যে তাকে একটু বুঝান যে সে যেন আমার স্বামী যেখান থেকে এই পথ থেকে চলে আসে আশাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশাফুল সময় তার প্রেমে পড়ে যায় যেহেতু আশাফুল আছে আশাফুলকে আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমার পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি গত তেরোই নভেম্বর দুই রাত অনুমন আট ঘটিকার দিকে হাইকোর্টের সামনে ফুটপাতে দুটো ড্রাম পাওয়া যায় এই ড্রামে দুটো ড্রামেতে চালের নিচে টুকরা টুকরা ছাব্বিশ টুকরা এক ব্যক্তির লাশ পাওয়া যায় এটা সমস্ত দেশব্যাপী তখনই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া চলে আসে এবং এটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এটা একটা ত্রিভুজ প্রেমের কাহিনী আসলে হত্যাকাণ্ডটা ঘটে ঘটেছে এই প্রেম ঘটিত সংকটে এখানে জরেজুল ইসলাম নামে যে প্রধান আসামি উনি মালয়েশিয়া প্রবাসী উনি মালয়েশিয়া থাকে মালয়েশিয়া থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি অ্যাপসের মাধ্যমে প্রায় পনেরো চার মানে তিন বছর সামথিং আগে এই কুমিল্লার একজন স্বামীমা আক্তার কোহিনুর নামে এক মহিলার সঙ্গে তার পরিচয় হয় পরিচয় হয় তাদের ভিতর বেশ ভালো সম্পর্ক একটা প্রেমের সম্পর্ক স্থাপন হয় এই জরেজুল ইসলাম গত এক মাস আনুমানিক এক মাস দশ এগারো দিন হলো দেশে আসে এবং এই স্বামীমা আক্তারই তাকে এয়ারপোর্টে রিসিভ করে রিসিভ করার পর যথারীতি জরেজুল তার বাড়ির রংপুরে চলে যায় স্বামী মা কুমিল্লায় চলে যায় তাদের ভিতরে এই একমার জগৎ বিভিন্ন সময় টেলিফোনে মানে অন্তরঙ্গ কথাবার্তা হয় জরেজুলের স্ত্রী এই বিষয়টাই ধরে ফেলে যে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে পরকীয় লিপ্ত অবস্থায় আসে তখন জরেজুলের স্ত্রী জরেজুলের খুব ঘনিষ্ঠ বন্ধু শহীদুল ইসলাম আর সরি আশাফুল ইসলাম আশাফুল ইসলামের সহায়তা চায় এবং আশাফুল ইসলামকে এই স্বামীমান স্বামী আক্তার আক্ত কহিনুরের নাম্বারটা দেয় দিয়ে বলে যে তাকে একটু বোঝান যে সে যেন আমার স্বামী এখান থেকে এই পথ থেকে চলে আসে কারণ আমার স্বামী সংসার সন্তান আছে আমার সংসার আছে এই আশাফুল তার সঙ্গে কথা বলতে বলতে আশাফুল সময় তার প্রেমে পড়ে যায় এবং আশাফুল এই ভিডিও চ্যাটিংয়ের সময় বিভিন্ন তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি টবি তোলে মানে এই অবস্থা ভিডিও চ্যাটিং করে আশাফুলের সঙ্গে এই স্বামী আক্তার কোহিনুর ইয়ে করে যে জরেজলকে জাপান পাঠিয়ে দেবে যা চুক্তি হয় যে আশরাফুল জরেজুলকে জাপান পাঠাবে চোদ্দ লাখ টাকার বিনিময়ে এবং এই চোদ্দো লাখ টাকার সাত লাখ টাকা দেবে এই স্বামীমা শামিমা এই কথা অনুযায়ী তারা বলে যে আমরা এই টাকা নেওয়ার জন্য এবং জাপান যাওয়ার প্রসেস শুরু করার জন্য তার দুই বন্ধুকে জরেজুল এবং আশরাফুলকে ইয়ে থেকে আসতে বলে রংপুর থেকে আসতে বলে কোহিনুর আসে এই স্বামীমাও আসে আসার পর তারা এখানে একটা বাসা ভাড়া আনে গত এগারো তারিখ রাতে তারা রংপুর থেকে রওনা দেয় রওনা দিয়ে ভারতে ভোটে আসে পৌঁছলে এই স্বামীময় তাদেরকে সায়দাবাদে রিসিভ করে রিসিভ করে তারা একটা বাসা নেয় তারা একটা বাসা তাৎক্ষণিকভাবে পাঁচ হাজার টাকার বিনিময় ভাড়া নেয় এবং ভোটার আইডি কার্ড দিয়ে তারা বাসাওয়ালার নিকট বলে যে আমরা বাড়ি থেকে পালিয়ে আসছি বিয়ে করব আমরা বিয়ে করেছি কিন্তু আমাদের গার্জেন মেনে নিচ্ছে না সেই জন্য আমরা আপাতত এখানে থাকবো বাসায় আসার পরে তারা বুদ্ধি করে যে জরেজুল এবং স্বামীমা যে যেহেতু আশাফুল আছে আশা আমরা কমলার জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুমার পাড়ায় দেবো যাতে আমরা বেশিক্ষণ সে গভীর ঘুমে ঘুমলে আমরা বেশিক্ষণ শারীরিকভাবে মিলিত হতে পারি এই পরিকল্পনা অনুযায়ী তারা মালটা নিয়ে আসে মালটা নিয়ে আসে মালটা জুস করে ইয়েকে আশাফুলকে জুসের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়ে খাওয়াই দেয় কিন্তু আশাফুল ঘুমায় না আশ্বুল বাসায় আসে বাসা পরিষ্কার করার পর বারবার স্বামীমার সান্নিধ্যে যেতে চেষ্টা করে যেটা জারেজুলও বাধা দেয় জারেজুল বাধা দেয়ার এক পর্যায়ে তাদের ভিতর তর্কাতর্কি হয় তখন জারেজুল তাকে বলে যে তুমি তাকে বড়ো ওই তার বড় ভাই ওই মাতা তাকে বড়ো ভাই মানে তুমি তাকে ছোট বোন মানে কেন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক জড়াতে যাচ্ছ তা আশাগুলো আবার বলে যে না আমি আমাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে তারা এরকম তর্কাতর্কি এক পর্যায়ে জারেজুল অভিমান করে বাসা থেকে বের হয়ে যায় আশাফুল এবং স্বামীমাকে রেখে জারেজুল যাওয়ার সময় আশাফুল এবং জারেজুলের দুইজনেরই মোবাইল প্রায় দেখতে একই রকম সে ভুলক্রমে আশাফুলের মোবাইলটা নিয়ে চলে যায় জারেজুলের মোবাইলটা থুয়ে যায় সেই অবস্থায় যেয়ে ঘণ্টাখানি ইয়ে করা খোঁজা করার পরে সে সিদ্ধান্ত নেয় যে বাড়িতে চলে যাবে সে ফোন করতে যেয়ে দেখে যে ফোনটা হচ্ছে আশাফুলের আবার সে ফোন নিয়ে আসার জন্য যখন বাসায় ঢোকে বাসায় ঢুকলে তখন স্বামীমা বলে যে আশাফুল ঘুমায় পড়ছে তুমি আসো ভিতরে সে ভিতরে যায় যে বলে যে আচ্ছা ওর গায়ে হাত দিয়ে দেখো যে আশাফুল আসলেই ঘুমায় পড়ছে না স্বামীমিয়া যখন আশাফুলের গায়ে হাত দেয় তখন আশাফুল আবারও জেগে যায় একটু ছিল বোধ হয় জেগে গেলে পরে সে কী করে মানে বিকৃত রুচিতে এই শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য স্বামীমাকে জোর করতে থাকে স্বামীমিয়াও সেটাই রাজি হয় না রাজি হওয়ার না পর্যায়ে ওরা কথা বলে এই সময় জারেজুল তো ভিতরে আছে জারেজুল কী করে আশাফুল যখনই জেগে যায় জারেজুল তখন কি আড়ালে ঘরের ভিতরেই লুকায় থাকে লুকা থেকে অন্য একটা রুমের আড়ালে এই পর্যায়ে তাদের তর্ক এক বলে যে ঠিক আছে আমি তোমাকে ওরকম করে তুমি যেভাবে চাচ্ছ সেভাবে হাত বেঁধে দিই তখন কি করে কাপড় টাঙ্গানোর একটা রশি ছিল ওই রশি দিয়ে স্বামীমা কী করে আশা ফুলের হাতটা বেঁধে দেয় বেঁধে দিয়ে তারপরে যখন শারীরিক সম্পর্ক যেতে ধরে তখন মেয়েটা স্বামীমা একটু চিৎকার চেঁচামেচি করলে ইয়ে জাহাজ ভিতর থেকে চলে আসে এসে ইয়ে গলা মানে জাপটায় ধরে ইয়েকে আশা যখন জাপটায় ধরে তখন আশা আবার একটু ইয়েভাবে শারীরিকভাবে ইয়ে তখন আশা একটু একটু ছোটাছুটির চেষ্টা করে ওখানে একটা হাতুড়ি ছিল জারে জল হাতুড়ি দিয়ে আশাফুলের হাঁটুতে বাড়ি দেয় বাড়ি দেয় সেই হাতুড়ি আমরা উদ্ধার করেছি বাড়ি পর্যায়ে আশাফুল যখন চিৎকার চেঁচামেচি করে তখন সাইমা তার অন্যটা ইয়ের আশাফুলের মুখের ভিতরে দিয়ে দেয় দিয়ে কস্টেপ দিয়ে মুখটা পেঁচায় দেয় প্যাচাই দিয়ে ওরা ওই অবস্থা রাখে কিছুক্ষণ পর দেখে যে তারা দুইজন উপলব্ধি করে যে আশা আশাগুলো আর নড়াচড়া করতেছে না তখন তারা ইয়ে করে দেখে যে ইয়ে মারা গেছে তারা ওই অবস্থায় লাশটা নিয়ে বসে থাকে চিন্তা করে যে কি করবে নানান ফন্দি ফিকির করে পরের দিন সকালবেলা ওরা বুদ্ধি করে বাইরে যায় বাইরে যায় তারা ড্রাম চালবর্তির ড্রাম এবং অন্যান্য জিনিসপাতি কিনে নিয়ে আসে কষ্ট টস্টেপ এগুলো কিনে নিয়ে আসে নিয়ে আসে জারেজুলের কথা মতো যে সে নিজে হাতে মেজের ভিতরে ওই ইয়েটার লাস্টার টুকরা টুকরা করে করে ড্রামের ভিতরে পলিথিনের মুখে উঠায় উঠায় তার উপর চাল দিয়ে তারা আনুমানিক দুটোর দিকে একটা সিএনজি করে ওই ড্রাম ভর্তি ইয়েটা নিয়ে ঢাকার ঢাকার দুনিয়া থেকে ঢাকার দিকে চলে আসে এসে হাইকোর্টের সামনে ফুটপাতে সিএনজিটা দাঁড় করে ড্রাম দুটো নেমে সিএনজি বিদায় করে দিয়ে সিএনজি চলে গেল পরে তারা ড্রাম দুটো ওখানে রেখে তারাও ওখান থেকে রিক্সা যোগে সায়দাবাদ যায় সায়দাবাদ থেকে মেয়ে কুমিল্লার দিকে চলে যায় আর জারেজুল ইয়েতে যাওয়ার জন্য রংপুরে যাওয়ার জন্য বাসে টিকিট কাটে